আসসালামু আলাইকুম। পাকিস্তানের দ্বিতীয় টেস্টের তৃতীয় দিন শেষে ৯ রানে ২ উইকেট নিয়ে খেলা শেষ করেছিল পাকিস্তান। আজ চতুর্থ দিন ১৬৩ রান তুলতেই পাকিস্তানের শেষ ৮ উইকেট তুলে নেয় বাংলাদেশি বোলাররা। আজকের দিনের শুরুতে বাংলাদেশি বোলারদের সাবধানতার সাথেই মোকাবেলা করছিল পাকিস্তানের দুই ব্যাটার শান মাসুদ ও সাইম আইয়ুব। তবে তাদের জুটিকে পাকিস্তানের জন্য ঢাল হয়ে দাঁড়াতে দেননি বাংলাদেশি পেসার তাসকিন আহমেদ। পাকিস্তানের দলীয় ৪৭ রানে ওপেনার আইয়ুবকে শিকার করেন তাসকিন। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারিয়েছে পাকিস্তান, চাপটা বেড়েছে। সাইম আইয়ুব ফেরার ১৫ রানের ব্যবধানে ফিরে গেছেন অধিনায়ক শান মাসুদও। ফেরার আগে তার ব্যাট থেকে আসে ২৮ রান। ব্যর্থতার পরিচয় দিয়েছেন বাবর আজম ও সাউদ শাকিলও। বাংলাদেশি ফাস্ট বোলার নাহিদ রানার গতির সামনে দাঁড়াতে পারেনি পাকিস্তানের এই দুই ব্যাটার। মোহাম্মদ রিজওয়ান ৪৩ রান করে পাকিস্তানের হাল ধরার চেষ্টা করলেও হাসান মাহমুদের বলে লিটনের হাতে ক্যাচ দিয়ে ফিরতে হয় ডানহাতি উইকেটরক্ষক এই ব্যাটারকে। এরপর সালমান আগা খান পাকিস্তানের টার্গেট বড় করার চেষ্টা করেছেন, তবে সব মিলিয়ে পাকিস্তানের দ্বিতীয় ইনিংস থেমেছে ১৭২ রানে। পাকিস্তানের পক্ষে সর্বোচ্চ ৪৭ রান করে অপরাজিত থাকেন সালমান আলী আগা। বাংলাদেশের পক্ষে ৫ উইকেট শিকার করেন হাসান মাহমুদ। এছাড়া ৪ উইকেট শিকার করেছেন নাহিদ রানা। দ্বিতীয় ইনিংসে পাকিস্তানের সংগ্রহ ১৭২ এবং প্রথম ইনিংসে পাকিস্তানের ১২ রানের লিড মিলে দ্বিতীয় টেস্ট জয়ের জন্য বাংলাদেশের সামনে লক্ষ্য দাঁড়ায় ১৮৫ রানের। জয়ের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরু থেকেই পাকিস্তানি বোলারদের উপর চড়াও হয়ে ব্যাট করতে থাকেন ওপেনার জাকির হাসান। আলোক স্বল্পতায় চতুর্থ দিনের খেলা বন্ধ হওয়ার আগে বিনা উইকেটে বাংলাদেশ সংগ্রহ করেছে ৪২ রান। দ্বিতীয় টেস্ট জয়ের জন্য বাংলাদেশকে পঞ্চম দিন করতে হবে মাত্র ১৪৩ রান। বাংলাদেশের পক্ষে জাকির হাসান ২৩ বল থেকে ৩১ রান করে অপরাজিত আছেন। অপর প্রান্তে ১৯ বল থেকে ৯ রানের ইনিংস খেলে অপরাজিত আছেন আরেক ওপেনার সাদমান ইসলাম। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।